আমি এই মুহূর্তে আছি কৃষ্ণনগর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডে হাতারপাড়া। এই হাতারপাড়া এই এইদিকে ভেতরে একটা, এই জাস্ট এই বাড়িটার পেছনে একটা বড় পুকুর আছে, প্রায় দশ পনেরো কাঠা জায়গা নিয়ে। প্রত্যেকটা ঘর বাড়ির যত রকম নোংরা জল, মানে বাড়ির স্নান করা থেকে আরম্ভ করে প্লাস হচ্ছে পায়খানার বাথরুমে যেটা ওয়েস্টেজ জল, সে ওয়েস্টেজ জলটা কিন্তু ওই পুকুরটায় জমা পড়ে। আর ছোট সামান্য একটু যদি বৃষ্টি হয়, তো সামান্য বৃষ্টি হলেও কিন্তু এখানে এক কোমর জল, কোনো কোনো সময় এক বুক জল হয়ে যায়। এটা আজকের সমস্যা না, এটা দীর্ঘদিনের সমস্যা। কিন্তু পৌরসভা আজ পর্যন্ত এই সমস্যার সমাধান করতে পারেনি। যিনি কাউন্সিলর আছেন তার সদিচ্ছা আছে, যে সদিচ্ছার কারণে যাতে যখন জল খুব বেশি জমে তখন কিন্তু পাম্পিংয়ের ব্যবস্থা করে। কিন্তু এনে করছেন কি, একটা স্থায়ীভাবে একটা পাম্প বসিয়েছে। স্থায়ীভাবে পাম্প বসালেও কিন্তু কন্টিনিউ চলেই যাচ্ছে, চব্বিশ ঘন্টায় চলছে, তারপরেও কিন্তু সমস্যার সমাধান করা যাচ্ছে না। কি করলে এই নরক যন্ত্রণা থেকে অন্তত এই নোংরা ওয়েস্টেজ পায়খানার জল, ওয়েস্টেজ জল থেকে এই জলের মধ্যে দিয়ে যাচ্ছে আসছে, আবার এর মধ্যে থেকে গিয়ে আবার পুজো অর্চনা করতে হচ্ছে। ছাত্রছাত্রীদেরকে প্যান্ট জামা হাতে নিয়ে গিয়ে তারপরে উঁচু জায়গায় গিয়ে তারপরে গিয়ে তারা আবার ডবল করে জামা কাপড় পরে তারপরে স্কুল কলেজে যেতে যেতে হচ্ছে। তো এটা কিন্তু একটা বড় ধরনের সমস্যা, ছোটোখাটো সমস্যা নয়। এখন দেখার বিষয় যে এটা কি কত তাড়াতাড়ি এই সমস্যাটা সমাধান করা যায়। কাউন্সিলর যেটা জানালেন যে পুকুরটা সংস্কার করা যাচ্ছে না কোনো একটা কারণে, যাই হোক আমরা এটা চেষ্টা করছিলাম কেন যাচ্ছে না। তো এলাকাবাসী যারা আছে, যে যেদিক দিয়ে যেদিকে সমস্যা সংস্কার করা যাতে যায় সংস্কার করা, সেসব জায়গা আমরা চেক করলাম, তাতে সংস্কার করা কোনো ব্যাপার নয়। সবারই ইচ্ছা আছে যে সংস্কার হোক, কারণ মশা মাছি ডেঙ্গু সব ধরনের অত্যাচার কিন্তু এই হাতারপাড়ায় আছে। তৃণমূল পরিচালিত পৌরসভা, ওয়ার্ড তৃণমূলের, তবুও কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। আমরা কাউন্সিলরের সঙ্গে কথা বললাম, কাউন্সিলর যথেষ্ট ভদ্র এবং তিনি তার মতো যেভাবে এই পুকুরটা সংস্কার করা যায় এবং জল যাতে না জমে এবং এলাকাবাসী যাতে নরক যন্ত্রণা থেকে বাঁচে সেই ব্যবস্থাটাই করছেন। Bapi report, M T V N sixteen.
আমাদের জল থাকে এখানে প্রায় তিন মাস চার মাস তো জল থাকেই। জল যখন ঘরের মধ্যে জল ঢুকে যায় সময়ে পাম্পিং করে তোলা হয় যেটুকু সময় সেইটুকু সময়, আবার বৃষ্টি আসছে জল উঠছে।
আবার ঘরের মধ্যে জল ঢুকে যায়।
তাও আমাদের যাওয়া আসার অসুবিধা হয়, বাচ্চা কাচ্চা নিয়ে অসুবিধা, ডেঙ্গু হচ্ছে, বছরে বছরে ডেঙ্গু হচ্ছে, স্কুল বন্ধ
তার মধ্যে সবাই স্কুল যেতে পারছে না, রাস্তাটা ব্লক হয়ে
একটু ওইদিকে সাইড হয়ে যান।
হয়ে যায়,
যাচ্ছে।
হ্যাঁ, কত এই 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 নোংরা জলটা কতদিন থাকে এখানে?
স্কুল বন্ধ হয়ে যায়। এই নোংরা জলটা এইবার আছে ধরেন এক মাস মতন হয়ে যাচ্ছে রয়েছে, এরপরে ধরুন অন্যবার তিন চার মাসও থাকে, ছ মাসও থেকেছে জল, এমন সময় গিয়েছে ছ মাসও জল থেকেছে।
অন্যবার তিন চার মাসও থাকে,
কিন্তু এখন এই কাউন্সিলর আসার পরে যা রাস্তা ঘুরে যেতে হয়, ওই জলের মধ্যে দিয়েও যেতে হয়।
তো যাতায়াত কিভাবে যাতায়াত করতেন এই জল? হচ্ছে তো কাউন্সিলরকে কোনো অভিযোগ করেছেন?
না, কাউন্সিলরকে অভিযোগ বলতে কাউন্সিলর নিজে আসে, এখনকার যে কাউন্সিলর এই বছরের, উনি নিজে আসছেন, দেখছেন, সবই করছে, চেষ্টা করছে, উনি চেষ্টা করছে।
কিন্তু আপনাদের সমস্যার সমাধান হচ্ছে না।
না না, সমস্যার সমাধান করতে পারছেন না উনি, উনি চেষ্টা করছেন।
আচ্ছা, এই জলের কারণে, নোংরা জলের কারণে মশা মাছি বা কোনো অসুখ বিসুখ কোনোদিন হয়েছে এই এলাকায়?
না, ডেঙ্গু হয়েছে আগের বছর সব ঘরে ঘরে ডেঙ্গু হয়েছে, প্রত্যেকটা ঘরে ঘরে। আমাদের এইটা এই গলিটার মধ্যে কার ঘরে হয়নি বলতে পারবো না।
তো আপনারা কি আপনারা কি চান এখন?
সব আমরা চাই এই জায়গাটা যাতে এখন মানে জায়গাটা পরিবেশটা যেন ঠিক হয়, রাস্তাটা ঠিক হোক, যাতে জলটা না জমে।
যাতে জলটা না জমে আর।
এই জলটাই সমস্যা, আমাদের আর কোনো সমস্যা নেই এখানে।
আপনার নাম?
আমার নাম খুকু কুন্ডু।
বাস করতেই পারছি না, খুব গন্ধ, আর ছেলেপিলে নিয়ে খুব কষ্ট হচ্ছে। এত মশা মশা তারপরে দুর্গন্ধ, এত করে বলেছি, হ্যাঁ শামুক কেল্লুই সব ঘরের মধ্যে ঢুকছে।
মশা, শামুক,
হ্যাঁ, কিন্তু এত করে বলা হচ্ছে তাও পরিষ্কার করছে না।
এই বিশেষ করে জঙ্গলগুলো, মানে এই যে ছাদের ওপরে গাছগাছালিগুলো হচ্ছে, মানে এগুলো কোনো রকম কোনো স্টেপ নিচ্ছে না ওনারা।
তাহলে হ্যাঁ, এর থেকে অনেক, হ্যাঁ
মানে অতিরিক্ত মশা হচ্ছে, মানে উঠোনে একটুখানি এসে দাঁড়ানো যাচ্ছে না, আর দুর্গন্ধ তো রয়েছেই।
তো আপনার আপনারা আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যে এগুলো পরিষ্কার করে দিক।
ওই সংস্কার।
আর বাচ্চাদের এরা খেলা করবে উঠোনে, একটু খেলতে পারছে না, এত মশা,
হুম।
বাচ্চাগুলো নিয়ে আমরা খুব কষ্ট আছি।
খুব কষ্ট, হুম খেলতে পারছে না
অতিরিক্ত।
আপনার নাম ম্যাডাম?
ওরা। আমার নাম মৌসুমী বিশ্বাস।
আপনার নাম?
সোমা বিশ্বাস।
আপনার নাম?
পারমিতা সান্যাল।
তো কী করলে এটা সমস্যার সমাধান হয়, কি বলবেন আপনি?
একটু পৌরসভা পৌরসভা তরফ থেকে যদি পরিষ্কার করলে ভালোই হয় আমাদের। যদি পৌরসভা যদি পরিষ্কার করে দেয় এই কচু গাছগুলো, তাহলে জলটা শুধু থাকলে ভালোই হয় আবর্জনা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আনন্দ সাউ।
কি করেন আপনি?
আমার চায়ের দোকান।
এই নোংরা জলের মধ্যে দিয়ে পুজো পাঠ অর্চনা সব কিন্তু ওই জলের মধ্যে দিয়ে গিয়ে মানুষ করছে, কি বলবেন?
দেখুন, বিগত দিনগুলো যা ছিল এইখানটা চরম একটা সমস্যা ছিল। কারণ যে এলাকাটার কথা বলছেন ওটা মূলত একটা কড়াইয়ের মতো, কড়াইয়ের ঠিক মাঝখানটা ওই জায়গাটা যেখানটা আমরা একটা টেম্পোরারি পাম্পকে পার্মানেন্টভাবে বসিয়ে রেখে দিয়েছি, যেটা বিগত দিনে কোনো দিনই ছিল না। আমি গত বছর থেকে এটা চালু করিয়েছি এবং যেহেতু জায়গাটা নিচু, ওই জায়গাটা আশপাশ সমস্ত বাড়ির যত কিছু ব্যবহৃত জল সব ওখানে এসে পড়ছে এবং ওই জায়গাটা বের করার একটাই পথ, মানে পথ হচ্ছে সেটা পাম্প করে বের করতে হবে, সেই হিসাবে ওটা করা।
সব ওখানে।
কিন্তু জলের যখন লেভেলটা খুব নেমে যায় তখন যে জলের সাকশান পাইপটার আমাকে মুখটা ডোবাতে হবে, সেটা আমি ডোবাতে পারিনি। কারণ এর আগে যখন এক মাঝখানে একটা চরম নিম্নচাপ হয়েছিল, লোকের বাড়িতে প্রায় বুক পর্যন্ত জল চলে এসেছিলো, আমরা সবাই মিলে সেটা যতটা সম্ভব চেষ্টা করে বার করেছি। কিন্তু তিন চার দিন ধরে জলটা যখন আটকে ছিল, আমি পৌরসভার লেবার নিয়ে গিয়ে মাঝখান দিয়ে কাটিয়ে খানিকটা জলটা নামার ব্যবস্থা করেছি। কিন্তু তারপরে ধরুন গতকাল রাতে একটু বৃষ্টি, আজকে বৃষ্টি, আজকে জলের লেভেলটা ওঠার পরে ওখানে পাম্পটা চালিয়ে জলটা বের করা হচ্ছে। ওখানে একটাই সিস্টেম, যেটা পিছনে একটা ডোবা ছিল যেটা কানাগর্ত নাম, কানাগর্ত আমরা ছোটো বয়সে দেখেছি, আজকে সেই কানাগর্তর চার ভাগের এক ভাগ হয়ে গিয়েছে। বিভিন্ন বাড়ি আশপাশ থেকে পিছোতে পিছোতে এসে গর্তটাকে বন্ধ করে দিয়েছে। গর্তটা যেটুকু এখনও আছে সেটুকু যদি কাটানো যায় এবং ওর ওপরে যদি একটা ভ্যাট পাম্প করা যায়, আমাদের পশ্চিম দিকে একটা বাড়ি আছে তরুণ চৌধুরী ভদ্রলোকের বাড়ি, চৌধুরী বাড়ি, ওই বাড়ির মধ্যে দিয়ে ওই পুকুরটাকে কেটে যদি মাটিটা নিয়ে গিয়ে ফেলতে পারি আমরা ওখানে ট্রাক্টর লোড করে, তাহলে পুকুরটা কাটালে এই এলাকার লোকেদের এই সমস্যাটা মিটবে।
তাহলে এই যে নরক যন্ত্রণা, এই নরক যন্ত্রণা থেকে কি এই বছর রেহাই পাবে, না এটা দীর্ঘদিন যেমন চলছিল এই মানে সেই জন্ম যুগ যুগান্তর ধরে সেরকমই থাকবে, কি বলবেন?
না, আমরা দোসরা সেপ্টেম্বর অলরেডি আমরা ওই এলাকার লোকদের দিয়ে একটা মার্চ পিটিশন করিয়ে চেয়ারম্যান ম্যাডামকে দিয়েছি এবং এইটা যদি আমরা চেষ্টা করছি পুকুরটা যাতে কাটাতে পারি, পুকুর কাটালে ছোটোখাটো বৃষ্টিতে বা এমনি যে ড্রেনের জল ওটা পুকুরটাতেই চলে যাবে। তারপরে একটা অবশ্যই পাম্পের দরকার, কারণ ধরেন কৃষ্ণনগর শহরের এটা হচ্ছে, হ্যাঁ এই কৃষ্ণনগর শহরের এটা একটা মেন ওয়ার্ড, একদম মিডিল, এবং এইখানকার মানুষ যে আজও এই কষ্টে আছে, এটা খুবই আমাদের হয়।
হাই পাম্প দরকার। এটা এটা কতদিনের ভিতরে সমস্যার সমাধান হতে পারে কি মনে ভাবছেন যে এই আপনার পৌরপিতাকে দিয়েছেন তারপর
আমরা চেয়ারম্যানকে দেওয়ার পরে এখন চেয়ারম্যান কত তাড়াতাড়ি পুকুর কাটানোর অ্যারেঞ্জটা করতে পারবে বুঝতে পারছি না, তবে ওটা যেদিন কাটানো যাবে তারপরেই কিন্তু পাম্পটা করা সম্ভব হবে। এবং একটা বড় পাম্প ছাড়া যতটা দূরে জলটা ঠেলে নিয়ে যেতে হয় সেটা হচ্ছে না, কারণ এখন বড্ড ছোটো পাম্প, দু হর্স পাওয়ারের পাম্প, ওখানে মিনিমাম পাঁচ থেকে সাড়ে সাত হর্স পাওয়ারের যদি কোনো পাম্প দেওয়া যায় তাহলে জলটা খুব তাড়াতাড়ি বের করা সম্ভব হবে।
আপনি কাউন্সিলর হিসাবে আপনি কি দেখছেন যে কতদিনের ভিতরে সমস্যার সমাধান করে করা যেতে পারে, এরকম কিছু একটা আভাস যদি দেন?
দেখুন, এই মুহূর্তে বর্ষার মুখে খুব একটা কিছু কাজ করা সম্ভব নয়। এটা যখন শীতের সময়টা আসবে ওই সময় জলের লেভেলটা যখন কম হবে তখন কাজটা করা সম্ভব হবে। আপাতত যেরকম টেম্পোরারি পাম্প বসিয়ে চলছে এটাকে আমাকে কন্টিনিউ করতে হবে।
তার পাম্পের সংখ্যা তো বাড়াতে হবে, এই একটা পাম্পে তো হবে না যেমন হয়।
এই এই পাম্পে না হবে, এই পাম্পে হবে বলতে কি, যদি ওই গর্তটা যেটা কাটানোর আমি লেবার পাচ্ছিলাম না সেটা আমি তিন চার দিন আগেই কাটিয়েছি, এইবার জলটা উঠবে, একদিন যেটা তুলতে পারিনি আমি।
আপনার নাম আর ডেজিনেশন আর ওয়ার্ড।
আমার নাম সৌগত কৃষ্ণদেব, আমি কৃষ্ণনগর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।